হ্যালো, কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে তাতে একটু ঘরে মন বসছিল না। তারপর টুকটাক বাজার করতে বেরিয়ে পড়লাম, চলে এসেছি ক্যাটলিনে। ক্যাটলিনের খাবারটা কি বিচ্ছিরি খেতে ছিল, দেখতে কি সুন্দর কিন্তু কি বিচ্ছিরি খেতে। তারপর একটু এ দোকান সে দোকান, ব্যাস সেই পাথরের দোকানটায় আবার চলে এলাম। আর দেখো ছোট্ট ছোট্ট জগন্নাথ, সুভদ্রা, বলরাম, কি সুন্দর কি মিষ্টি দেখতে। আবার একটু সবগুলোকে আবার একটু ছবি তুলে নিলাম। কি সুন্দর সব জগন্নাথগুলো। এই কাকুটার কাছে আমার একটা মার্বেলের বুদ্ধ দেওয়া ছিল। এই বুদ্ধটা আমাকে আমার দিদিভাই দিয়েছিল, দিদিভাই গিফট করেছিল আমাকে। এবং বুদ্ধ চাকাটা ছাড়িয়ে যাওয়াতে কাকু আমাকে রিপেয়ারিং করে দিয়েছে এবং কি সুন্দর হয়েছে, মানে চাকাটা ছাড়িয়ে গেছিলো মাথা থেকে। ব্যাস আবার একটু ঘুরে নিলাম। ব্যাস এবার বাজারে কত রথ, ছোটো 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 বাচ্চাদের রথ বিক্রি হচ্ছিলো, কি সুন্দর দেখতে। আর জগন্নাথ বলরাম সুভদ্রাকে কি মিষ্টি করে সাজিয়েছে মাটি দিয়ে, তার উপরে কত কালারফুল জগন্নাথ। এগুলো যে এত মিষ্টি দেখতে লাগছে, তার সাথে রথগুলো। আমি কোনোদিনও ছোটোবেলায় এরকম ছোটো ছোটো রথ কিনিনি, এখনই মানে বেশ কয়েক বছর হলো আমি এরকম রথ দেখতে পাই। আমাদের গ্রামের দিকে এরকম রথ বিক্রি হতো না আগে, এগুলো শহরেই হয়। তারপর রথের গাছপালাও এসে গেছে বেশ। এটা একদিকে প্রচুর গাছ, আমাদের এই গোড়া বাজারটা সারাটা বাজার জুড়ে এরকম গাছ বিক্রি হবে রথের দিন। বেশ, এবার এই গাছটার কেমন দাম দেখো।
দাদা দোকানদার কই? এই একটাই কালার, এটা কত রেট চলছে? সাড়ে পাঁচশো। হ্যাঁ
বড় আছে।
হুম। আর কামিনী কত? আশি। রথের সময়, হ্যাঁ রথের সময় তো লাইন দিয়ে গাছ হয়। বেলা জুই কত? আর রবার গাছ? বেশ।
একটাই ঠাকুর, একটা। অনেকে কিন্তু তাই রাখে, তাই না?
হ্যাঁ
একটাই বড় দেখে একটা ঠাকুরের মধ্যে রেখে।
হ্যাঁ।
এই এটা কি পিসি সরকার?
পিসি সরকার? হ্যাঁ, মানে এরম মুখ লাগছে এটা শ্রীকৃষ্ণ, পিসি সরকারের মতো দেখতে,
শ্রীকৃষ্ণ। হ্যাঁ, ডিজাইনটা হেভি করেছে।
হাসিটাও পিসি সরকার। হ্যাঁ
আর এই গোপাল করেছে দেখ না, চড়া চোখ দিয়ে একেবারে এরকম ভাবে দেখছে।
হ্যাঁ, এম ঘরে ঢোকার মুখে এই একটা রেখে দিলে একটা কিছুর উপরে হেভি দেখতে লাগে।
তারপরে এই আঁশফলটা হঠাৎ স্টেশন দিয়ে আসার পথে দেখতে পেলাম স্টেশনে পাওয়া যাচ্ছে। আর এটা যে কী প্রিয়, এটা এই সময়টাতেই পাওয়া যায়, এরপরে আর পাওয়া যায় না সারা বছর। আর আমার যে কী ভালো লাগে এটা খেতে।
হ্যালো, বাইরে বিশাল বিশাল বৃষ্টি হচ্ছে, মানে ওই টিপ টিপ বৃষ্টি।
তো সেই বৃষ্টির মধ্যে আমি আজকে কিছু ভিডিও করতে পারিনি এবং যা যা জিনিস কিনেছি চলো তোমাদেরকে দেখাই।
এই যে এই যে নর্মদেশ্বর শিবলিঙ্গটা কিনেছিলাম ওই দোকান থেকে, আর এই পাথরের বাটিটা আলাদা একটা দোকান থেকে কিনেছিলাম। পাথরের বাটিটা খুব সুন্দর হয়েছে। আর এই যে লিঙ্গটা আমি বাড়িতে এসে তেল লাগিয়েছিলাম, বেশ কালো হয়ে গেছিলো, দোকানে থেকে বেশ সাদা সাদা ছিল, তারপর বাড়িতে আসার পর ওটা কালো হয়ে গেল তেল লাগানোর পরে। আর কি সুন্দর দেখতে লাগছে না? আর ওই বাটিটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর ভারী, ভীষণ ভারী আর ভীষণ মজবুত হয়েছে। এটা মার্বেলের, ব্ল্যাক মার্বেলের পাতা। এটা আশ্রমণ করার জন্য যে জলে দেহশুদ্ধি করতে হয় সেটার জন্য। তা আমার এটাও কি মিষ্টি দেখতে হয়েছে, এই যে পুজো করতে বসার আগে ওটা করতে। আর এই যে আশফলগুলো কি ডিবু ডিবু মতো দেখতে হয়েছে। আর এই জামাটাও কিনেছিলাম, এই জামাটা খুব সুন্দর, হঠাৎ পছন্দ হয়ে গেলো। জামাটা অর্ধেক বৃষ্টিতে ভিজেই গেছে, যে দোকানটাতে ঝোলানো ছিল এটা, সেখানে ভিজেই গেছিলো। আর এই গাছটাকে কেউ তার বাড়িতে আগাছা হয়েছে বলে ফেলে দিয়েছিল, আর তাকে নিয়ে চলে এসেছি রাস্তায় পড়ে থেকে, মানে বিল্ডিংয়ের পাশেই পড়েছিল, সেটাকে নিয়ে চলে আসলাম রাস্তা থেকে। আর ভুডুকে বোঝাচ্ছি এটাকে পুঁতে দেবো, ভুডু বলছে না ওটাকে দে, আমি ওর পাতাগুলোকে ছিঁড়বো খাবো, এরকম একটা ব্যাপার। দিচ্ছি না বলে সে আবার রেগে যায়, এবার শুধু বারবার কামড়াতে যায়, মাটির গন্ধ পায় বলে ও বারবার ওটাকে কামড়াতে, হ্যাঁ একটু ঝগড়া করে নিচ্ছে। ব্যাস টাটা।